হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে আমরা গেতেছি মাছ মারবা নিয়ে। মাছ মারবা নিয়ে মানে আগে জাল পাইতে থেইছে, আর এখন আমরা গেতেছি। আর যার ফটো দেখলেন ওদিকে দিয়ে তার কেরালা বোর্ডে দাঁড়াইছে। আপনারা জানেন আমরা কিন্তু কেরালা থাই, তার জন্য তুই বোর্ডে দাঁড়াইছে, ও খেলা দেখাই দিলাম আর কি। গেতেছি জায়গা জোগাতি ভালাই লাগতেছে। গেতেছে আর ওই যে চঙ্গা মার্কা, চঙ্গা মার্কা ওইটা দেখে আমরা আসতেছি আর কি, ভালাই লাগতেছে চঙ্গা মার্কা। আর সে কাহা খাট দিয়ে কি মানে করতেছে। ফাইনালে আই বললাম, আর পরে দাদা কিন্তু জাল উড়ানো শুরু করে দিছে। আমাকে কিন্তু একদম পুরো লুঙ্গি সুঙ্গি দিয়ে একদম তার মানে পুরো লুট করে দিছে। তো দেখি লুট করে দেখ, জাল তুলতেছে, মাছ একটাও নাই। কি মাছ থাহে, অল্প পানির মধ্যে জাল হইতে থেকেছে, অল্প মাছও নাই। তারপর আই হলাম খালি হাতে ভাই টুনটুন করে। আর কেরালা কিন্তু গানা রাইলে দেখাবেন কত বাদে বাদে। আর সেটা একটা কুত্তে আসছিল, আর মাছ কিন্তু গেড়িয়ে মাছ পাইছি। কেরালার ভিডিও যদি আনার আরো চান তাহলে সাপোর্ট করেন, কারণ অনেক সাপোর্ট পাইলে আরো ভিডিও দিব।